MLA vote পাবে না এখন কিভাবে? আমাদেরকে তো দেখছে না, MLA কিভাবে ভোট দিব ওকে? MLA কোন কি করতে? হ্যাঁ, দেশের MLA কাজ করবে গরিবে, দেশের MLA গরিবের কাজ করবে, সে কাজটাও করছে না, দেখছে না।
জলঙ্গিতে জলাবদ্ধতার জ্বালা, বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ গ্রামবাসীর। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি বিধানসভার অন্তর্গত এক গ্রামে প্রায় 50 থেকে 70টি পরিবার 4 মাস ধরে চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। বৃষ্টির জলে ঘরবাড়ি ভেঙে গেছে, রাত্রে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হচ্ছে অনেক পরিবারকে। এমনকি অনেকে ছেলে মেয়েদের আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দিতে বাধ্য হচ্ছেন। গ্রামবাসীদের অভিযোগ, ভোটের সময় বিধায়ক আব্দুর রাজ্জাককে দেখা গেলেও এখন আর তার দেখা মিলছে না। সমস্যার সমাধান না হওয়ায় ক্ষোভ উগরে দিয়েছেন সাধারণ মানুষ। শিক্ষার্থীরাও স্কুলে যেতে পারছেন না এই জলাবদ্ধতার কারণে। প্রশাসন বা জনপ্রতিনিধিদের পক্ষ থেকে তেমন কার্যকর পদক্ষেপ না আসায় হতাশ গ্রামবাসীরা প্রশ্ন তুলেছেন, শুধু মুখে আশ্বাসেই কি সব শেষ হয়ে যাবে নাকি বাস্তব কাজও হবে? এ বিষয়ে জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম জানিয়েছেন, আমরা পরিদর্শন করেছি, দ্রুত কাজ শুরু হবে। তবে কবে সেই কাজ শুরু হবে তা নিয়েই এখন দিন গুনছেন গ্রামবাসীরা। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
হ্যাঁ,
আমার বাড়ি ঘর ডুবে গেছে, ছেলে পিলে থাকতে পারছি না, তারপর মশাতে খেলছে। দেশে MLA আছে, আমার তদন্ত করছে না খো। একটা MLA একটা হলো তিরপাল দিচ্ছে না, বাড়ি ঘর পড়ে গেল। এখন কি করবে MLA কে বুলোকা যায়, যদি রান্না করার জায়গা না, গ্যাস দিচ্ছে না, কিছু দিচ্ছে না, খাবো কি? মার্কেটে যে থাকছি, ছেলে পিলে আর একটা ছেলে পিলে কি করবো বলো? তাহলে আর বিচার কি হবে? MLA কে বুলোকা না লাঠি লেজে মারতে হবে না কি করতে হবে?
কি চাইছেন আপনারা?
আমরা সব কিছু চাচ্ছি, খাইতে চাচ্ছি, পানি নামাতে চাচ্ছি, আমরা শুকনো জায়গা চাচ্ছি।
MLA কি এসেছিল? 4 মাস ধরে আপনারা সমস্যা ছিল?
আসেনি, একদিন আসেনি MLA, না আসেনি। আমার নাম হলো বেদানা বেওয়া, বাড়ি কাটাবাড়ি।
বাড়ি
চারটে মেয়ে বাড়ি ঘরে ভাঙা চূড়া, দেখেন বাড়ি করেছি কোন কষ্ট করে, বন্যাতে বন্যার পানির মতনই মেঘের বৃষ্টিতে সব ভাঙে গেল সব। বাচ্চাটা তাহলে কিভাবে থাকবো? রান্না করে খেতে পাচ্ছি না আমরা, অবস্থা নাই।
কিভাবে আছি আমরা, একবার অসুবিধা হয়ে আছে, আমরা যাইতে পারছি না, পায়েটা ঘা হয়ে গেল আমাদের। আর পোকামাকড় তাবৎ বেড়াবে গেলে না, বলেছে যে সব বলেছে যে মিটিং বসেছে যে কিছু করেন তো বলছে।
কি চাইছেন আপনারা? এই যে কষ্ট, এত
এই কষ্ট চাইছি তোমরা ভালো চাই চাইছে, হ্যাঁ, যেভাবে আমরা ভালো চাইবো সে বাঁচতে পারবো সেভাবে চাইছি। আমার না সারভানু, বাড়ি কাটাবাড়ি।
বাড়ি
সমস্যা বলতে গেলে ভোটের সময় যখন আসে তখন বিছান জোগায়, তখন উঠান জোগায়, একটা পলিথিন দিয়ে তখন ভোট লায়। আর এখন আমরা ডুবে মরছি, এখন আমাকে কে দেখবে? আমরা এই 4 মাস থেকে ডুবে আছি। এই ভূত হয়েছে MLA বাড়ি, তাহলে MLA কেন আমার খোঁজ খবর নিচ্ছে না? তাহলে ভোটের সময় আসলে খোঁজ লেয়, আর ভোট বের হয়ে গেলে তখন আর খোঁজ লেয় না। তাহলে আমরা বাঁচবো কি করে? আমরা কি ছেলে পিলে মারিয়ে ফেলবো, না আমরা মরবো, না কি করবো? আমরা পানিতে তো আজ 4-5 মাস আমরা তপস্যা করছি, আপনারা আসছেন, এসে আধ ঘন্টা না হইতে উঠে চলে যাচ্ছেন, তাহলে আমরা 4-5 মাস কি করে থাকি? আমাদের ছেলেপিলে কি করে আমরা বাঁচাই? আমরা কি করে বাঁচবো সেটাই এমএলএ কে বলে দেন, আমাকে বাঁচাই, আমরা পানির ব্যবস্থা করে দেন। এমএলএ কি করবে না করবে, পানির ব্যবস্থা আমাকে কিভাবে বাঁচাবে না বাঁচাবে এমএলএ কে আপনারা বলে দেন। আমার নাম আঞ্জেলা বিবি, বাড়ি কাটাবাড়ি।
আমাদের এই দেখেন এখন পানির এতে আমাদের ঘরটা ভেঙে গেছে। এখন মেম্বার প্রধান কেউ এখন অবধি আসেনি, খোঁজ খবর নেয়নি। আর পলিথিনের কথা কি বলবো, পলিথিন আজ 4 মাস থেকে আমি চাইতে যাই, ও বলে ওর কাছে, ও বলে ওর কাছে, ও বলে ওর কাছে, কেউ মানে এখন অবধি দেয় না। আর বলে যে ভিডিওতে যাবো তো ওরা মেম্বার প্রধান কী করতে হয়েছে, MLA বাড়িতে তো অ্যাভেলেবল পলিথিন পালা দেওয়া আছে, তো ওরা এখন দেবে না। এখন এক কথা হয়েছে ভোট আজকে, আজ ভোট কাল ওরা দেবে, মানে পলিথিনটা দিয়ে ওরা ভোটটা নেবে, তার আগে ভোট দেবে। আমরা চাইছি আমাদের এখন যে একটা ঠাই ব্যবস্থা হবে, এই একটা বিষয়, এটাই চাইছি। আমরা আর কিছু না।
আপনার নাম?
আমার নাম মাফিকুল ইসলাম, কাটাবাড়ি।
বাড়ি?
বাচ্চা হারকে নিয়ে আমরা স্কুলে যেতে পারছি না, আর চারিদিকে পোকামাকড় শুধু ঘুরে বেড়াচ্ছে, বাতরাজের পানহাত জ্বালাতে দেখেছি দেখতে পাচ্ছি না, বাড়ি ঘর উঠছে বাচ্চা বাগিয়ে গেল।
পানি বাড়ি ঘর ভেঙে গেল।
তা আমার অসুখ বিসুখ হলে পরও
অসুখ বিসুখের আশঙ্কা কেমন?
হ্যাঁ,
কিছু করার না, কেউ কিছু করছে না।
আমাদের অসুখ হচ্ছে তো ডায়রিয়া হয়ে গেছে।
এমএলএ সেদিন এসে তোলা বিডিও অফিসে এসে দেখে গেছে, কিছু বলেনি, কিছু দেখে গেল খানিক ঘন্টা খানিক দেখলো, দেখে টেখে চলে যায়, আর কোনো কিছু ব্যবস্থা নাই।
এই জলে নেমেছিল MLA
এই পানিটা হ্যাঁ এমএলএ এসে দেখে টেখে এখানে দেখে গেছে, দেখে
এমএলএ তো রাস্তা থেকে দেখাইছে,
রাস্তা থেকে।
দেখে যে কিছু করতে পারেনি, এমএলএ কিছু করেওনি, এমএলএ কোনো কথা হয় না। সেদিন মিডিয়াতে এখানে বসে তোলা, মিটিংয়ে বসে তোলা, তাও কিছু করেনি।
কি চাইছেন? কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ভালো হোক, পানি খান নামে যায়, তাহলে বাড়িঘর পরিষ্কার হবে, সব কিছু ভালো হবে, ছেলে পেলে বাচ্চা বাচ্চা যাতে
বাচ্চারা ভালোভাবে।
স্কুলেতে বাচ্চারা ভালোভাবে যাবে
স্কুলে যেতে পারে।
আপনার নাম?
করবে,
স্কুলে যেতেছে না। আমার নাম হলো মর্দিনা, কাটাবাড়ি।
মানে পুকুরে যেরকম পানি এরকম পানি থাকার মতন ব্যবস্থা নাই আমাদের। ছেলে মেয়ে নিয়ে এই তো অবস্থা খারাপ, আমরা রান্না করে খেতেও পাচ্ছি না, গরিব মানুষ কোথায় পাবো? এই তো ঘর করনু, টাকা পয়সা দেবে, ভেঙে চুরে চলে গেল। বৃষ্টির কারণে এখন ওই চারিদিকের পানি সব চলে এসে, সব এদিকের সব পানি লয়াকার এদিকে ধার। আমাদের দেশে MLA আছে, কোনো কাজ করে না। ও ভোটের টাইমে আর ব্রিজ টিরিজ সব বন্ধ করে দিয়েছে, MLA বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, যাচ্ছে না চারিদিকে।
সেই কারণে জল যাচ্ছে না সঠিক। আপনাদের কতটা হবে?
100-র ওপর হয়ে গেল বোধ হয়। বিশাল কষ্ট, মানে রান্না টান্না করে খাওয়ার অবস্থা নাই। গরিব মানুষ আমরা গ্যাস ম্যাস কোথায় পাবো? আমার বসার জায়গা নাই, থাকার জায়গা নাই। এখন অবজেকশন চাচ্ছি, এখন হলে বিডিও কি করছে, MLA কি করছে দেশে? MLA ভোট পাবে না এখন কিভাবে? আমাদেরকে তো দেখছে না, MLA কিভাবে ভোট দিব ওকে? MLA কোনো কি করতে? হ্যাঁ, দেশের MLA কাজ করবে গরিবের, দেশের MLA গরিবের কাজ করবে, সে কাজটাও করছে না, দেখছে না। আর প্রায় না হলে 5-6 মাস হয়ে যাচ্ছে এরকম বৃষ্টি, আরো এখনো 2 মাস থাকতে পারে, 4 মাস কষ্ট হচ্ছে।
আপনাদেরকে এরকম জলের তলাতে থাকতে হয়।
হ্যাঁ, এরকমই কষ্ট। আমার নাম রিনা খাতুন বিবি, বাড়ি গ্রাম কাটাবাড়ি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।